আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলু দিয়ে পুঁইশাকের নতুন একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছু লাগবে না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও পুঁইশাকের এই রেসিপি বানিয়ে দেখবেন, তারপর আমায় কমেন্ট করে জানিয়েন রেসিপিটি কেমন হয়েছে। আর রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝবেন না আমি কি কি মশলা ব্যবহার করেছি, কিভাবে রান্না করেছি। হয়তো কোনো কিছু বাদ পড়ে যেতে পারে আর রেসিপিটা অন্যরকম হয়ে যেতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি পুঁইশাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি দেখেন, আর যেগুলো মোটা মোটা একটু শক্ত টাইপের সেগুলো আমি ছিলে ছিঁড়ে নিয়েছি, আর বড় পাতাগুলো আমি মাঝখান থেকে দুই টুকরা করে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে 4-5 বার ধুয়ে নিয়েছি। তারপর আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে নিয়ে নিয়েছি পুঁইশাকগুলো। এখন আমি যে মশলাগুলো ব্যবহার করব, দেখেন আমি 8-10টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন কুচি। এই রসুনটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, ওই জন্য এরকম লাগছে। আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ, আর 1 চিমটি পরিমাণে ভাজা জিরা গুঁড়া, আর হলুদের গুঁড়া নিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ। এখন সব মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু গোল গোল করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আর আমি অল্প পরিমাণে মসুর ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, মসুর ডালটা দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব, যাতে সবগুলোতে খুব ভালোভাবে মাখানো হয়। এটা একটু আলতোভাবে নেড়ে চেড়ে একটু মাখিয়ে নিতে হবে। দেখেন আমি সবগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলার ওপর বসিয়ে দিয়েছি কড়াইটা, আর এখনও আমি চুলাটা ধরিয়ে দিই নাই। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আগে আমি একবারে সিদ্ধর জন্য যে পরিমাণ পানি লাগে রান্নার জন্য একবারে পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পর দেখেন আমি এই যে এই পরিমাণে পানিটা দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিব।
আমি এই পানিতে একবারে রান্নাটা শেষ করব। আর আমি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এই লাল মরিচের গুঁড়াটা আমার দিতে মনে ছিল না, ওই জন্য আমি পরে দিয়েছি এটা। তো এখন আমি খুব ভালোভাবে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটা ধরিয়ে দিব। এখন আমি দেখেন 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর এরকম সিদ্ধ হয়েছে। এখনও কিন্তু আমার সিদ্ধ হয়নি পুরোপুরি। ডালটা মোটামুটি সিদ্ধ হয়েছে, পুঁই শাক আলুটা মোটামুটি হয়েছে, কিন্তু পুঁই শাকটা এখনও সিদ্ধ হবে। নরম ডাটাগুলো সিদ্ধ হয়েছে মোটামুটি, শক্তগুলো এখনও সিদ্ধ হতে বাকি রয়েছে। আর এই পর্যায়ে আপনারা কিন্তু লবণটা একটু চেখে দেখবেন, যদি লবণ কম থাকে তো লবণটা দিয়ে দিবেন। আমার লবণটা ঠিক ছিল, তো আমার আর লবণ দেওয়া লাগেনি। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি 15 মিনিট পর ফিরে এলাম আর এখন ঢাকনাটা নামিয়ে নিব। আর অবশ্যই অফ ক্যামেরা আমি 3-4 বার নেড়ে নিয়েছি, আপনারাও কয়েকবার নেড়ে নেবেন। যদি নিচে লেগে পুড়ে যায় তখন কিন্তু তরকারিটা ভালো লাগবে না, অবশ্যই নেড়ে নিতে হবে 3-4 বার, না হলে নিচে লেগে যেতে পারে। দেখেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব তরকারিগুলো, একটা সাইডে রেখে দিলাম। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি দেখেন। এখন আমি এখানে 3টা দেশি মুরগির ডিম নিয়েছি। এই ডিম 3টা এখন আমি ভেঙে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে একটু ভালোভাবে গুলিয়ে নিব ডিমটা। ডিমটা আমি খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন আমি চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দেখেন তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পর একটু তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হলে তারপর আপনার ডিমটা দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এখন আমি উল্টিয়ে একটু ভাঁজ করে নিব, গোল করে ভাঁজ করে নিব উল্টিয়ে। দেখেন কিভাবে গোল করে ভাঁজ করে নিচ্ছি, এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে একটু ভালোভাবে ভেজে আমি এখন ডিমটা কেটে নিব। দেখেন ডিমগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, এভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি সবগুলো।
এখন আমি তাওয়াটা নামিয়ে রেখে চুলার উপরে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দেখেন দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর ছোট সাইজের দুইটা রসুন কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনটা আমি দিয়ে দিলাম তেলের উপর। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিব আমি। পেঁয়াজ রসুনটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। দেখেন পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ রসুনের এখন আমি যে তরকারিটা নামিয়ে রেখেছিলাম তরকারিগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের তরকারিটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে নিব। আর এখন ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে ডিমগুলো রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিব সব। তো সব ডিমগুলো দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। চুলাটা মিডিয়ামে রেখে ফোটাতে হবে, নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, কারণ তো আর রান্নাটা হয়ে গেছে, এখন বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই। সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি 2 মিনিট ফোটানোর পর দেখেন এখন আমি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আমি মাত্র 30 সেকেন্ড ফুটিয়ে নিব, তারপর চুলাটা বন্ধ করে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।